বাথরুমটা কোন দিকে?
আমাদের বাথরুমটা হচ্ছে আমি বলবো না, আপনি খুঁজে নেবেন।
গ্রামের অনেকের মতো আমিও জানতাম যে রহিম মাস্টারের ফ্যামিলিতে পাগলামির একটা সমস্যা ছিল। ওনাদের পূর্বপুরুষদের মধ্যে ওনার দাদা, বাবা বয়সের এক পর্যায়ে সবাই পাগল হয়ে যান এবং ওই অবস্থায় মারা যান। রহিম মাস্টার গ্রামে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যখন বিভিন্ন মানুষের সাথে বিজ্ঞানের সূত্র নিয়ে আলোচনা করতেন, তখন আমার মতো সবাই, গ্রামের সবাই ধরেই নিয়েছিল যে পূর্বপুরুষের মতো উনিও পাগল হয়ে যাবেন।
আমার কেন জানি মনে হচ্ছে তুমি প্রি ডিটারমাইন্ড হয়ে আছো। মানে আইজ্যাক লিটন নামের ছেলেটিকে তুমি যে কোনোভাবেই হোক আসামি তোমাকে করতেই হবে। আচ্ছা, তুমি আমাকে সত্যি করে বলো তো, বসো, আমাকে সত্যি করে বলো যে লিটনের সাথে তোমার কি ব্যক্তিগত কোনো বিরোধ আছে?
না স্যার।
আমি শুনেছি চন্দ্রাবতী নামের যে মেয়েটি, তার প্রতি তোমার বিশেষ দুর্বলতা আছে এবং সে লিটনের সাথে মিশছে, সে কারণে কি তোমার তার প্রতি এত আক্রোশ?
স্যার।
দাঁড়ালে কেন? আমি তো উঠতে বলিনি। তুমি ভালো করেই জানো যে বেয়াদবি আমি পছন্দ করি না। বসো।
রহিম মাস্টারের প্রিয় ফল আপেল, প্রিয় বিজ্ঞানী আইজ্যাক নিউটন। উনি প্রতিদিন রাতে একটা সতেজ আপেল খেয়ে আইজ্যাক নিউটনের উপর লেখা রিচার্ড এস ওয়েস্টফলের the life of Isaac Newton পড়তে পড়তে ঘুমিয়ে পড়তেন।
মহাবিজ্ঞানী আইজাক নিউটন, আপনি?
সকল আবিষ্কারের মূলেই রয়েছে এই আপেল।